পরের স্তর হলো ফরজে কেফায়া। বলে এটা সবার জন্য শেখা জরুরি না, তবে কিছু মানুষ যদি না শিখে গুনাহগার সবাই হবে। সাধারণভাবে ফরজে কেফায়া কোনটা? এই যে আমরা জানাজার নামাজ পড়ি মানুষ মারা গেলে, আপনাদের এলাকায় যখন কোনো মানুষ মারা যায় জানাজা হয় কি হয় না? এই যে জানাজা হলো, এলাকার সব মানুষ কিন্তু জানাজায় অংশগ্রহণ করে না, কিছু মানুষ জানাজায় অংশগ্রহণ করে। এই কিছু মানুষের অংশগ্রহণ করার দ্বারা বাকি সবার উপর থেকে দায়িত্বটা আদায় হয়ে যায়। কিন্তু যদি অনাকাঙ্ক্ষিতভাবে এমন হয়, একটা মানুষ মারা গেছে, তার গোসল করানোর কেউ নাই, কাফন পরানোর কেউ নাই, জানাজা দেওয়ার কেউ নাই, একেবারে এলাকার সবাই অনুপস্থিত, কেউ আসে নাই, বলে এই ব্যক্তির এই জানাজা হলো না, কাফন হলো না, গোসল হলো না, এই জন্য এলাকার সব মানুষকে গুনাহগার হওয়া লাগবে। তাহলে ফরজে কেফায়া হলো এমন ফরজ যেটা কিছু মানুষ আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। আপনারা তাহলে ফরজে কেফায়া কোনটা? বলে এমন ফরজ যদি কিছু মানুষ আদায় করে এটা সকলের পক্ষ থেকে আদায় হয়ে যায়, এটা হলো ফরজে কেফায়া। এখন একটা সমাজের সবার মুফতি হওয়া জরুরি না, এক সমাজের সবার শাইখুল হাদিস হওয়া জরুরি না, এক সমাজে সবার মাওলানা হওয়া জরুরি না। কিন্তু আপনার সমাজের কেউ যদি মুফতি সাহেব না হয়, কেউ যদি শাইখুল হাদিস না হয়, তাহলে ওই সমাজের সব মানুষের গুনাহগার হওয়া লাগে। এই জন্য দেখেন ছোট ছোট মাদ্রাসাগুলো বিশেষ করে ফরজে আইন যতটুকু দিন শেখা দরকার এই দিন শেখার ব্যবস্থা তারা করে। আবার এলাকার মধ্যে ছোট মাদ্রাসা অনেক, বড় মাদ্রাসা থাকে কিছু, যেই সব জায়গায় পড়াশোনা করে ছেলেরা মাওলানা হয়, যেই সব জায়গায় পড়াশোনা করে ছেলেরা মুফতি হয়, যেই সব জায়গায় পড়াশোনা করে উচ্চতর দ্বীনি শিক্ষা তারা অর্জন করে। বলে এই যে তারা যে করতেছে এটা তারা আমাদের উপকার করতেছে। যদি তারা নিজেদের অর্থ শ্রম সময় ব্যয় করে এই মুফতি সাহেব না হইতো, যদি তারা মুহাদ্দিস সাহেব না হইতো, তাহলে সমাজের সকল মানুষের গুনাহগার হওয়া লাগতো। তাহলে বলেন যারা আলেম হয়, এই যে মুফতি সাহেব হয় যারা, এরা হওয়ার কারণে আমরা গুনার থেকে বাইচা যাই। এজন্য আমাদের উচিত এই দৃষ্টিকোণ থেকে হলেও ওলামায়ে কেরামের সাথে ভালো আচরণ করা, সদাচরণ করা, ভালো ব্যবহার করা, ঠিক কিনা বলেন? এখন প্রথম কি জানলাম? জাগতিক শিক্ষার দুইটা দিক, বলে একটা উপকারী একটা অনুপকারী। দ্বীনি শিক্ষার দুইটা স্তর, বলে একটা ফরজে আইন আর একটা ফরজে কেফায়া। জাগতিক শিক্ষার যেই দুইটা স্তর, এর একটা হলো উপকারী। বলে ওই জাগতিক শিক্ষা মানুষের উপকারে লাগে কখন? বলে ওই শিক্ষাকে যখন দ্বীনের রঙে রাঙায় দেওয়া হয় তখন ওই জাগতিক শিক্ষা ওইটার দ্বারাও পরকালীন কল্যাণ অর্জন করা যায়, ঠিক কিনা কন?
এখন বলেন, ছেলেরা ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, উকিল বানান, আর যাই বানান না কেন, প্রাথমিক অবস্থায় দিন শেখানোর দরকার আছে না নাই? জোরে বলেন, দিন শেখানোর দরকার আছে না নাই? আমরা শিখতে পারি নাই যারা, তাদের কথা বাদ, তারা ফরজ ফরজে আইন পরিমাণ দিন শেখার ব্যবস্থা করতে হবে। কিন্তু অধীনস্থদেরকে চেষ্টা করব যে আমরা আলেম বানানোর জন্য। কেন বলে, সন্তান যদি আলেম হয়, হাফেজ হয়, সন্তানের কারণে কিয়ামতের দিন মা বাবা সম্মানিত হবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, ইলম অর্জন করা এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাথে সাথে ইলম অর্জন করানো এটাও কিন্তু খুবই জরুরি একটি বিষয়। এই যে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এগুলো হলো ইমানের ক্যাম্পের মতো। এক একটা মাদ্রাসা এক এক এলাকার মানুষের জন্য পরিবর্তনের ধারক বাহক হতে পারে। যেমন একবার অনেক আগে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, একেবারে বান্দরবনের লামা অনেক ভেতরে, ওইখানে অনেক বাঙালি ভাইয়েরা আছে। তারা বলতেছিল, হুজুর একটা সময় আমরা সন্ধ্যার সাথে সাথে ঘরের মধ্যে ঢুকে যাইতাম, আর বের হইতাম পরের দিন সকালবেলায় সূর্য ওঠার পর। ফজরের নামাজ ঘরের মধ্যে আদায় করা লাগতো, মসজিদ বানানোর কোনো উপায় আমাদের ছিল না। কিন্তু আমাদের এলাকায় দুইটা ক্যাম্প হইছে, একটা সেনাবাহিনীর আর একটা হলো বর্ডার গার্ড বাংলাদেশের। বলে এই দুইটা ক্যাম্পে পঞ্চাশ পঞ্চাশ একশো জন সৈন্য আছে। এই দুইটা ক্যাম্প হওয়ার কারণে আমাদের এলাকার মানুষের জান মাল এখন নিরাপদ। বলে রাত বারোটা পর্যন্ত যদি বাজারেও থাকি কোনো অসুবিধা নাই। চিন্তা করে দেখেন, একটা ক্যাম্প হওয়ার কারণে যদি একটা মানুষের, এক এলাকার মানুষের জানমাল নিরাপদ হয়ে যায়, তাহলে যদি এইরকম এক একটা মাদ্রাসা হয়, এই মাদ্রাসাগুলো এক একটা এলাকার মানুষের ঈমান হেফাজতের জন্য সাহায্যকারী হয়ে যায়। এজন্য আমাদের কি উচিত? বলে আমাদের উচিত হলো আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসাগুলোর মধ্যে দিয়ে, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে আমাদের সন্তানকে ইসলামের বা দ্বীনের সৈনিক হিসাবে গড়ে তোলা দরকার, ঠিক কিনা বলেন?